গত কিছু বছর ধরে মুসলিম দেশগুলো থেকে সনাতন ধর্মের উত্থান এর এমন সব খবর সামনে আসছে যা কিছু কট্টরপন্থীদের কেড়ে নিয়েছে রাতের ঘুম। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Dharma vachan bangla চ্যানেল এ। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এখন বইছে সনাতন ধর্মের ঝড়। মধ্যপ্রাচ্যের একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দ্বীপরাষ্ট্র এই কিছুদিন আগেই জানিয়েছে মন্দির নির্মাণ করবে তারা। তারপর থেকে কিছু কট্টরপন্থীদের কষ্ট গেছে, আর এরই মাঝে কোত্থেকে সামনে আসলো সনাতন ধর্মের আরও একটি বড় খবর যা চমকে দিল সবাইকে। তারা নাকি ভারত থেকে ক্রয় করছে গরুর গোবর, আর নাকি ইতিমধ্যে একটি হিন্দু ধর্মগ্রন্থের পনেরো কোটি কপি বিক্রি হয়ে গেছে এই মুসলিম দেশগুলোতে। দিনে দিনে আরও বাড়ছে সেই সংখ্যা। কিন্তু কেন ক্রয় করেছে কুয়েত গরুর গোবর, আর কি সেই হিন্দু ধর্মগ্রন্থটির নাম যা কেনার জন্য দোকানে ভিড় করছে এই মুসলিম দেশগুলোর জনগণ? না, এই সম্পূর্ণ বিষয়গুলি জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মন দিয়ে দেখবেন, আর আপনারা ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রী রাম, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা কি জানেন কিছু সময় আগে কুয়েত ভারতকে একশো বিরানব্বই মেট্রিক টন গরুর গোবরের অর্ডার দিয়েছিল, যেই অর্ডার ভারত তৈরিও করে ফেলেছে। আর এখন সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের মতো দেশ থেকেও ভারতে গোবরের অর্ডার আসছে। এবার প্রশ্ন হল, কেন কুয়েত সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব গরুর গোবর কিনতে চাইছে? আসলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অনেক খেজুর উৎপাদন হয়, আর এই খেজুরের চাহিদা অনেক বেশি, তাই খেজুর উৎপাদন বাড়াতে এই দেশগুলি গরুর গোবরের অর্ডার দিচ্ছে। এবার আপনারা হয়তো ভাবছেন গরুর গোবর কি করে খেজুর উৎপাদন বাড়াবে? আসলে আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে জানা গিয়েছে গরুর গোবর অনেক কাজে ব্যবহার করা যায়। তার মধ্যে একটি হল ফসলের উৎপাদন ক্ষমতা বাড়ানো। যদি গরুর গোবর পাউডার ও ফসলের উপর প্রয়োগ করা হয় তাহলে অধিক ফসল উৎপাদন হয় বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। তার মধ্যপ্রাচ্যের দেশগুলি প্রথমে খেজুর চাষে গোবরকে পাউডার বানিয়ে ব্যবহার করে পরীক্ষা করে দেখে, আর এরপর খেজুর গাছগুলিতে অবিশ্বাস্য বৃদ্ধি চোখে পড়ে তাদের। গোবরের পাউডার ব্যবহার করার পর ফলের আকার উৎপাদন এমন পরিমাণে বৃদ্ধি হয় যা দেখে অবাক হয়ে যায় দেশগুলো। আর এরপর থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে গরুর গোবর চাহিদা বাড়তে থাকে। আর আপনারা কি জানেন যে আজ যা বিজ্ঞানীরা বলছে তা বিভিন্ন ঋষি মুনিরা অনেক কাল আগেই লিপিবদ্ধ করে গিয়েছিলেন। তার ঘরে উপকারিতা সম্পর্কে অনেক কাল আগে লিখে গিয়েছিলেন বিভিন্ন পুঁথিতে। আর তাই ভারতে প্রাচীনকাল থেকেই বিভিন্ন কাজে গোবরের ব্যবহার করা হয়। এখন ভারতে প্রায় ত্রিশ কোটি গরু রয়েছে, তাদের কাছ থেকে আমরা প্রতিদিন ত্রিশ লাখ টন গোবর পাই।
চীন আর ব্রিটেনের মতো অনেক উন্নত দেশে এখন গরুর গোবর ব্যবহার করে ইলেকট্রিসিটি, গোবর গ্যাস উৎপাদন করা হয়। আর এখন খাদ্য হিসাবেও বিভিন্ন দেশে গোবরের ব্যবহার করা হচ্ছে। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গরুর গোবরের চাহিদা এত পরিমাণে বাড়ছে যে যা দেখে সত্যিই অবাক হতে হয়। আর এবার আপনারাও অবাক হবেন গোবরের মূল্য জেনে। আপনারা কি জানেন এক কিলো গোবর পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, সংবাদ মাধ্যমগুলিতে এটাই জানা গিয়েছে। তারা আরও বলেছে গোবরের মূল্য ভবিষ্যতে নাকি গোবরের বিশাল চাহিদার কারণে আরও বাড়বে। আসুন এবার আমরা জানব সেই হিন্দু ধর্মগ্রন্থ সম্পর্কে যার ডিমান্ড বেড়েই চলেছে মুসলিম দেশগুলিতে। বন্ধু, হিন্দু ধর্মগ্রন্থের নাম হল ভগবত গীতা। বন্ধুরা, শ্রীমদ্ভগবত গীতার ডিমান্ড মুসলিম দেশগুলোতে বেড়েই চলেছে। এরাবিক ওয়ার্ল্ড সেন্টার দ্বারা করা একটি সমীক্ষার রিপোর্ট থেকে জানা গিয়েছে, বিশেষ করে সৌদি আরবের মতো দেশগুলোতে নাকি ভগবত গীতা বইটি এখন ঝড়ের গতিতে বিক্রি হচ্ছে। এই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী আরবি ভাষায় অনুবাদ করা গীতা পনেরো কোটি কপি ইতিমধ্যেই বিক্রি হয়ে গিয়েছে। এমনকি পশ্চিম এশিয়ায় ইরান, ইরাকের মতো দেশগুলোতেও এখন বিক্রি হচ্ছে ভগবত গীতা। আর এই পরিবর্তনের পিছনে রয়েছে একটি বড় কারণ, এখন মধ্যপ্রাচ্যের দেশগুলি কট্টরবাদী চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে চাইছে নিয়ে নির্মিত বিশাল হিন্দু মন্দিরের একটা উদাহরণ। আর এখন আরও একটি বড় খবর সামনে এসেছে। শোনা যাচ্ছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান আল সৌদ নাকি গ্রহণ করতে পারেন সনাতন ধর্ম। তার সনাতন ধর্মের প্রতি আকর্ষণ দেখে অবাক হচ্ছেন অনেকেই। কেউ কেউ বলছেন সৌদি আরবের যুবরাজ নাকি ভবিষ্যতে সনাতন ধর্ম গ্রহণ করতে পারেন। তবে এখনও এই বিষয়ে কথা বলা উচিত হবে না, কারণ এই খবরটি পিছনে কোনো সত্যতা এখনও পর্যন্ত নেই। কিন্তু মোহাম্মদ বিন সালমান আল সৌদ এটা স্পষ্ট বুঝছেন যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে তাকেই মতো কট্টরপন্থী মনোভাব ত্যাগ করতে হবে। তাই তিনি ক্রমাগত এমন সব আইনকানুন নিয়ে আসছেন যা কট্টরপন্থীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পুরসভা আইন কানুন তিনি এখন বদলে ফেলেছেন। আজ থেকে সহস্র বছর আগে তিনটি মূর্তি পূজা সৌদি আরবে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই পুজো তিনি পুনরায় চালু করলেন। শোনা যাচ্ছে অনেক আগেই সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলির অনেক মানুষ সনাতন ধর্ম গ্রহণ করেছে। তারা অন্য কোনো ধর্ম গ্রহণ করতে পারেননি, কারণ এমনটা করলে তাদের মৃত্যুদণ্ড হতে পারে। আর এই কারণেই এখন যখন এই দেশগুলি কট্টরপন্থী চিন্তাধারা থেকে বেরিয়ে আসছে, তখন সেই সকল মানুষেরা যারা ধর্ম ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেছে তারা শান্তির নিঃশ্বাস ফেলছেন। আর এর থেকে বোঝা যাচ্ছে কেন মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ঝড়ের গতিতে বিক্রি হচ্ছে শ্রীমদ্ভগবত গীতা।